সুন্নাত নামাজ মাঝে মধ্যে ছুটে গেলে কি পাপ হবে? হবে না।
ফরজ আগে পালন করো, সুন্নত নফল মুস্তাহাব পরে কইরো, আমার কোনো আপত্তি নাই।
ফরজ নামাজের আগে অথবা পরের সুন্নাত নামাজ যদি কেউ না পড়ে তবে সে কি গুনাহগার হবে কি?
সুন্নাত নফল পড়লে অনেক নেকি হবে, না পড়লে গুনাহ হবে না। একদিনও যদি 12 রাকাত সুন্নাত না পড়েন তো পাপ হবে না।
আগে কখনো এরকম প্রশ্নগুলো উঠে নাই।
আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি।
সুন্নত নামাজ না পড়লে কি গুনাহ হবে? এটাও এরকম প্রশ্ন। না পড়লে কি গুনাহ হবে, পড়লে কি হবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, সুন্নত নামাজ না পড়লেও আর কোনো গুনাহ নেই, সারা জীবন না পড়লেও ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, সুন্নতের আর প্রয়োজন নেই। এই কথা বলল হিজবুত তাওহিদের ইমাম এবং শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মতিউর রহমান মাদানী। তার মানে এই লা মাযহাবি আর হিজবুত তাওহিদের কথার মধ্যে একবার পুরাই অ্যাডজাস্ট মিলে যাচ্ছে। তো চলুন, সুন্নত নামাজ পড়া লাগবে কি না এটা নিয়ে আমরা পরে একটু হাদিস শুনবো, তবে একজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনে আসি।
ধর্ম মানার ব্যাপারে তার নাম ধর্ম। বেশি আমল করিয়েন না, সুন্নাত না পড়েও জান্নাত পাবেন। আমি সুন্নাত না পড়ার জন্য আগ্রহী করিনি, শুধু খালি যদি ফরজ পড়েন তবু জান্নাত হবে। একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী আমাকে কিছু আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন যে আল্লাহকে এক বলে মেনে নেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত, ফরজ যাকাত, ফরজ সিয়াম রোজা, ফরজ হজ, তো এইগুলি মানলে জান্নাত হবে। এবার লোকটা যাচ্ছে আর বলছে, আল্লাহর কসম আমি এর চেয়ে কম করবো না, এর চেয়ে বেশি করবো না, এর চেয়ে কম করবো না, এর বেশি করবো না, আল্লাহর কসম আমি সুন্নাত পড়বো না, আমি এর কম করবো না, বেশিও করবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো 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 শোনো, মান সাররাহু ইয়ানজুরা ইলা আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা। দেখো দেখো, কেউ যদি জান্নাতি দেখতে চাই তাহলে দেখো দেখো, এই যে এই যে এই লোকটা জান্নাতি, এই যে লোকটা জান্নাতি। হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বুখারী মুসলিম।
আপনি রাতেব সালাহ, যেগুলোকে আমরা সুন্নতে মুআক্কাদা বলে থাকি আমাদের দেশে, জোহরের আগে 4 রাকাত এবং জোহরের পরে 2 রাকাত। জোহরের আগে 2 রাকাত পড়ার বিধানও আছে। এখানে আমরা জানি সহিহ বুখারীর মধ্যে হাদিসগুলো এসেছে, কোনোটা 2 রাকাতের কথা বলেছে, কোনোটা 4 রাকাতের কথা বলেছে। তবে এই যে রাতেব সালাহ, আপনি সুন্নাহর কথা বলছেন এবং পরের 2 রাকাতের কথা, এটা কোনো কারণে যদি তাড়াহুড়ো থাকে, প্রতিদিন তো এক অবস্থায় থাকে না, আপনার কোনো ক্লায়েন্ট খুব জরুরি অবস্থায় আছেন, তার হাতে সময় নেই, তাকে সাহায্য করার জন্য আপনি শুধু ফরজটা পড়লেন, এতেও কোনো অসুবিধা নেই।
এতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকে নিয়ম করে ফেলবেন সেটা তো কিছুটা অবশ্যই আপত্তির মুখে পড়বে, কারণ আপনি সুন্নাহকে ইগনোর করবেন, এটাকে হেয় করবেন, এটার কোনো গুরুত্ব দেবেন না, সেটা তো ইসলাম অ্যালাউ করে না। তবে মনে রাখবেন, ফরজ ওয়াজিবের বাইরে যে কোনো সুন্নাহর ক্ষেত্রে ইসলামী বিধান হলো যা করলে সওয়াব, না করলে কোনো পাপ নেই। এই বিধান বর্ণনা করার উদ্দেশ্য এই নয় যে আমি সুন্নাহর প্রতি আবার মানুষকে অনাগ্রহ সৃষ্টির দিকে ধাবিত করছি না। আপনাকে সুন্নাহর পজিশন জেনেই সুন্নাহর উপর আমলের জন্য উদ্গ্রীব হতে হবে, আগ্রহী হতে হবে, তাই না? আমরা জানি কোনো চাকরি করলে সেখানে বেসিক স্যালারির পাশাপাশি আর অনেকগুলো অ্যালাউন্স পাওয়া যায়, তাই না? এখন এই অ্যালাউন্সগুলো তো মেইন হতে পারে না, কিন্তু এগুলো সবাই আগ্রহের সাথে গ্রহণ করে। যেমন house rent allowance, medical allowance, এছাড়া ঈদ বোনাস কিংবা আরো স্পেশাল অকেশনে বোনাস। আপনারা তো ইসলামী ব্যাংকে, তাই না, অনেকগুলো বোনাসও পেয়ে থাকেন, তো সেটা তো কেউ ডিক্লাইন করেন না, তাই না? বলেন না যে আমার তো দরকার নেই, আমি সাফিসিয়েন্ট ঢের বেতন পাই, কারণ ব্যাংকগুলোতে প্রচুর বেতন। আপনি তো কোনোদিন কোনো বোনাস বলেননি যে এটা আমি চাচ্ছি না, তাহলে সুন্নাহ কেন ত্যাগ করতে চাচ্ছেন? এবং যে জন্য আপনি যে এক্সকিউজগুলো, সেজন্য যে এক্সকিউজগুলো আপনি নিয়ে এসেছেন, এগুলো খুবই দুর্বল এক্সকিউজ, এ ওজর গ্রহণযোগ্য নয়।
আজকে কথা বলতে চাচ্ছি যেটা আগে কখনো এরকম প্রশ্নগুলো উঠে নাই, এখন এই প্রশ্নগুলো প্রতিনিয়ত আসতে থাকে যে সুন্নাহ ছেড়ে দিলে কি গুনাহ হবে? দেখুন, সুন্নাহ ছেড়ে দিলে আসলে গুনাহ হবে কিনা। ইমাম নুজাইম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ফাল ইসমু লিতারিকি সুন্নাল মুআক্কাদা আখাফু মিনাল ইসমি লিতারিকিল ওয়াজিব। ওয়াজিব ছেড়ে দিলে যেমন গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে এর চেয়ে একটু কম গুনাহ হবে, তবে গুনাহ হবে। কারণ আপনার মনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কমে গেছে, এটা প্রমাণিত হবে। এটা ওনার একটা বক্তব্য। ফুকাহায়ে কেরামের বক্তব্যটাও এমনটাই পাওয়া যায়। এবার আসুন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শব্দে কতটা গুরুত্বে এই সুন্নতে মুআক্কাদাগুলাকে গুরুত্ব আরোপ করেছেন। এত বেশি গুরুত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রী আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মান সাবারা আলা সিনতাই আশারা রাকআহ বানাল্লাহু আযজা ওয়া জাল্লা লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি 12 রাকাত সুন্নাহর ব্যাপারে গুরুত্ব দিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আম্মাজান হযরত আয়েশা বলছেন। এবার দেখুন পুরো ডেস্টিনেশনটাও বলে দিচ্ছেন।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে ওই বিষয়গুলো একেবারে ভেঙে ভেঙে আমাদের কাছে স্পষ্ট করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমলগুলো ছাড়েননি, সাহাবায়ে কেরাম এই আমলগুলো ছাড়েননি। আমরা আমাদের সময় আরো বেশি আমলের প্রতি উৎসাহী হওয়া দরকার। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্কের স্তরকে বৃদ্ধি করতে চান, মহব্বতের দরজাকে বাড়াতে চান, তো যতটুকু আমল করেছেন আরো বেশি আমল করতে হবে। এবং আপনার যে ফরজের ঘাটতিগুলো হয়েছে, আল্লাহ পাক বলবে তার নফলগুলো আছে কিনা। আপনার সুন্নাহ যদি এখন ঠিকঠাক করেন, এগুলো দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি দূর করে দিবেন। এরপরে আম্মাজানের সে হাদিস থেকে দেখা যায়, আম্মাজান বলছেন আরবাআন ক্বাবলা জোহর, জোহরের পূর্বে 4 রাকাত নবীজি কখনো ছাড়েননি। এরপর ওয়ারাকাতাইন বাদা জোহর, জোহরের পরে 2 রাকাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। ওয়ারাকাতাইন বাদাল মাগরিব, মাগরিবের পরের 2 রাকাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। ওয়ারাকাতাইন বাদাল ইশা, ওয়ারাকাতাইন বাদাল ইশা, এশার পরে 2 রাকাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকাতাইন ক্বাবলাল ফজর, ফজরের পূর্বে 2 রাকাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েননি। এই হচ্ছে 12 রাকাত। এই 12 রাকাতের ব্যাপারে যে গুরুত্ব দিবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাতে আল্লাহ বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এটা আমরা এই প্রশ্নটা করবই না যে সুন্নতে মুআক্কাদা না পড়লে কি গুনাহ হবে। এটা সম্পর্ক গুনাহের সাথে নয়, জান্নাতের সাথে সম্পর্ক। এটা সম্পর্ক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে মোহাব্বতের বহির্প্রকাশে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জনের সাথে সম্পৃক্ত। কাজে আমরা এই প্রশ্নটা করব না যে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে কি গুনাহ হবে। হ্যাঁ, যারা সফরে আছেন ফালাহুল ইখতিয়ার, ব্যক্তির ইচ্ছা দিন। আপনি সফরে আছেন, ভ্রমণে আছেন, সে অবস্থায় আপনি ফরজটাকে আল্লাহ তাআলা কসর করে দিয়েছে, সে অবস্থায় এটা আপনার জন্য ম্যান্ডেটরি না, ব্যক্তির ইচ্ছা দিন। যদি আপনার কাছে ভালো লাগতেছে যে এখন আর কিছু নফল নামাজ পড়ি, শরীরটা ভালো আছে, আল্লাহ সুস্থ মতো পৌঁছে দিয়েছে, সেটা ভিন্ন বিষয়, না পড়লে কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য সকল সময় সুন্নাহকে আপনি গুরুত্ব দিবেন, সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন।
শুধু ফরজ নামাজ পড়লাম কিন্তু সুন্নাত যদি না পড়ি গুনাহ হবে? হ্যাঁ, ওলামায়ে হানাফ বলেন সুন্নাতে মুআক্কাদা যদি কেউ না পড়ে গুনাহগার হবে, এই জন্য পড়া উচিত। আর অন্যান্য মাসলাকের ওলামাগণ বলেন যে সুন্নাহ নামাজ যদি কেউ না পড়ে তাহলে সে গুনাহগার হবে না, তবে পড়ার মাঝে প্রভূত কল্যাণ নিহিত আছে।
এ ভাইয়ের প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, ফরজ নামাজ তো হয়ে যাবে, ফরজ নামাজের শুদ্ধতা এটি সুন্নতের উপর নির্ভরশীল নয়। ফরজ নামাজ একটি স্বতন্ত্র বিধান এবং সেটি তার মতো করে আদায় করলে ফরজ নামাজ সহি হয়ে যাবে। তবে জোহরের নামাজের পূর্বে যে 4 রাকাত সুন্নত রয়েছে, এই সুন্নতটি সুন্নতে মুআক্কাদা। একান্ত কোনো বড় ধরনের কোনো সমস্যা ছাড়া এই সুন্নত ছেড়ে দিলে সুন্নতে মুআক্কাদা তরক করার জন্য গুনাহগার হতে হবে।
সুতরাং সুন্নত পড়বে।
ফরজ পড়েন এই ভাই, সুন্নত পড়েন না, নামাজ হবে কিনা? উত্তর হলো, শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে। জোহরের ফরজটা পড়লেন, জোহরের ওয়াক্তের দায়িত্ব আদায় হলো, কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না, ত্রুটি থেকে গেল। আপনি তরকারি খাইতে চাইলেন, তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা, পানি লাগবে, তেল লাগবে, পেঁয়াজ লাগবে, মরিচ লাগবে, লবণ লাগবে, ইত্যাদি ইত্যাদি লাগবে। এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন, লবণ, তেল, হলুদ কিছুই দিলেন না, তাহলে এটাকেও সবজি বলা যায়, কিন্তু এই সবজি কেউ খাবে না, আপনিও খাবেন না, ঠিক না বে ঠিক? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম। এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে, ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ, মাগার আপনার নামাজটা পরিপূর্ণ হলো না। মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন? এই যে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের আগে 2 রাকাত সুন্নত আছে, জোহরের আগে 4 রাকাত পরে 2 রাকাত আছে, মাগরিবের পরে 2 রাকাত আছে, এশার পরে 2 রাকাত আছে। এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন? এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয়, তার জন্য প্রস্তুতি। আগেরগুলো হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক। সুন্নত আগেরগুলা প্রস্তুতিমূলক, পরেরগুলাকে বলতে পারেন পরিপূরক, আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন। পরিপূরক মানে কি? ধরুন আপনি কোনো একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, খুব জরুরি একটা কাজ, আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার, ভিসার মতো ব্যাপার। আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন, ফটোকপি সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে, আপনি কয়টা নিয়ে যাবেন? একটাই নিবেন না দু চারটা নিবেন? বুদ্ধিমান মানুষ হলে দু চারটার সাথে নিয়ে যাবে। কেন? একটা যদি হারায় যায়, কোনো কারণে মিস হয়ে যায়, যাতে করে আমার কাজটা হয়ে যায়, হাতে রাখবে, এটা সে নিয়ে যাবে। ঠিক একইভাবে ভাইরা আমার, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন, কিয়ামতের ময়দানে যাবেন, আল্লাহ তাআলার কাছে দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে, বাতিল হয়ে গেছে, তখন ওই সুন্নত বা নফল, অতিরিক্ত নফল নামাজ যে পড়বেন, এগুলো দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি পূরণ করবেন। সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে, মনোযোগ থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না, নিয়মিত পড়তেন। আপনি কিভাবে নিয়মিত ছাড়েন? একবার জোহরের আগে 4 রাকাত ছুটে গেছে, তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে, এগুলো পরে তিনি পড়ে দিয়েছেন, এরকম গুরুত্ব দিতেন। হ্যাঁ, আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি, অসুবিধা নাই, মাঝে মধ্যে হঠাৎ কালে ভদ্রে বাদ গেছে, অসুবিধা নাই, কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে, সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে। এটা সুন্নত, সাধারণ সুন্নত, সুন্নতে মুআক্কাদা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনাদের বক্তব্যগুলো শুনে আসলাম। এইবার আসুন সুন্নত নামাজ পড়তে হবে কিনা, এই বিষয়ে হাদিস আছে কিনা, হাদিসে আমরা একটু দেখে নেই। তিরমিজি কিতাবুস সালাত 1 নম্বর খণ্ড 440 নম্বর হাদিস এবং 445 নম্বর হাদিস। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিন রাতে 12 রাকাত এই সুন্নত নামাজ আদায় করলো তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আর সেগুলো হচ্ছে জোহরের নামাজের পর 2 রাকাত, জোহরের নামাজের আগে 4 রাকাত, এরপরে মাগরিবের সালাতের পর 2 রাকাত, ঈশার পর 2 রাকাত, এইরকমভাবে সর্বমোট 12 রাকাত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আরেকটা হাদিস আছে সুনানু ইবনে মাজাহ 577 নম্বর হাদিস। এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ওই একই হাদিসে বর্ণিত একই বর্ণনা রয়েছে যে যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 12 রাকাত নামাজ সুন্নত আদায় করবে তাকে জান্নাতের একটি ঘর আল্লাহ তাআলা দান করিয়ে দিবেন। আর একটা হাদিস দেখুন, কাশফুল আসা 2 নম্বর খণ্ড 302 নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দিন রাত 24 ঘন্টার মধ্যে 12 রাকাত সুন্নত নামাজ আদায় করবে আল্লাহ পাক তাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। শুধু তাই নয়, এই 12 রাকাত সুন্নত নামাজ আল্লাহ রাসূল কখনো পরিত্যাগ করতেন না, যদিও কোনো সময় একটু তিনার অদল বদল হয়তো পরবর্তী তিনি আদায় করে দিতেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের অসংখ্য আরও হাদিস রয়েছে। এই হাদিসগুলো যদি আপনাদেরকে বলি তাহলে অবশ্য আরও এই ধরনের বলতে পারবো। তো দেখুন, মানুষকে ইমান থেকে দূরে রাখা, নামাজ থেকে দূরে রাখা, এটা কিছু কিছু শয়তানের কার্যক্রম। শয়তান চায় যে মানুষ এবাদত থেকে যেন দূরে থাকে। আজ এই সুন্নত নামাজকে যদি এইরকমভাবে তিরস্কার আর তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, এই সুন্নত করতে করতে মানুষ ফরজ পর্যন্ত পড়া বাদ দিয়ে দিবে। কিছুদিন পর দেখা যাবে যে ওই লোকটা আর সুন্নত বাদ দিয়ে দিতে ফরজও পড়বে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার সুন্নতকে মানে না সে আমার উম্মতই নয়। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তি মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদাতি, যে সুন্নত ছেড়ে দিল সে আমার উম্মত নয়। আর যে ব্যক্তি একটা সুন্নত আঁকড়ে ধরলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফালাহু আজরু মিয়াতা শাহিদ, সে 100 শহীদের সওয়াব পেয়ে যাবে। এই জন্য যে ব্যক্তি সুন্নতকে আঁকড়ে ধরলো সে আল্লাহ নবীর অবশ্যই উম্মত, যে ব্যক্তি সুন্নতকে ছেড়ে দিল সে নবীর উম্মত নয়। সুপ্রিয় দর্শক, বাদ বাকি আপনাদের বিবেচনা। সকলে ভালো থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।